আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির নেতৃত্বে গঠিত এনডিএ জোট কি ফাঁকা মাঠে গোল দেবে, নাকি কংগ্রেসের নেতৃত্বে গঠিত ইন্ডিয়া জোট আবারও নতুনভাবে কামব্যাক করতে চলেছে? বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কি বলছে, আসুন সেদিকেই নজর রাখা যাক। নমস্কার, আপনারা দেখছেন Rashtriya TV Bangla. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি বৈশাখী। সামনেই আসন্ন লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচনের ঠিক আগেই সমস্ত রাজনৈতিক দলের প্রস্তুতি পর্ব একেবারেই তুঙ্গে। এরই মধ্যে কিন্তু দুটি জোট অর্থাৎ এনডিএ ভার্সেস ইন্ডিয়া জোটের অস্তিত্ব নিয়ে উঠছে প্রশ্ন। বেশ চর্চাও শুরু হয়েছে এই নিয়ে, কারণ এর মূল কারণ হলো ইন্ডিয়া জোটে ভাঙন। 2024-এর লোকসভা নির্বাচনের আগে বিজেপির নেতৃত্বে গঠিত এনডিএ জোটের পাল্টা কংগ্রেসের নেতৃত্বে গঠিত ইন্ডিয়া জোটের এখন তীরে এসে তরি ডুবেছে। বড় আশা করে মোট 26টি দল নিয়ে গঠিত হয়েছিল ইন্ডিয়া জোট। উদ্দেশ্য ছিল দেশ থেকে বিজেপিকে হটানো এবং সেই সাথে বিজেপির নেতৃত্বে গঠিত এনডিএ জোটের অবসান ঘটানো। তবে তা আদতে বাস্তবে কতটা রূপায়িত হবে? কথায় আছে আশায় মরে চাষা। ভোটের আগে ঘটা করে জোট তো তৈরি হলো, তবে এই জোটে একজোট হতে গিয়ে নিজেদের মধ্যেই আবার ঘোট পাকলো না তো? নিজেদের মধ্যে যে ঘোট পেকেছে তার উদাহরণ কিন্তু কয়েক মাস আগেই পাওয়া গিয়েছে। কিভাবে? ভোটের সময় যত এগিয়ে এসেছে ততই ইন্ডিয়া জোটের মধ্যে ভাঙন ধরতে শুরু করেছে। তবে এই ভাঙনের আসল সূত্রপাতটা ঠিক কোথায়? 2023-এর বিধানসভা নির্বাচনে 5 রাজ্যের মধ্যে 3 রাজ্যে বিজেপির অপ্রত্যাশিত জয়। সেক্ষেত্রে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা কিংবা নরম হিন্দুত্ববাদ কোনোটাই কাজে আসেনি, অর্থাৎ জনতার মন কাটতে পারেনি। কিন্তু মোদি ম্যাজিকেই ভরসা রেখেছিল জনতা। তাই এর ফলে কোথাও গিয়ে কংগ্রেসের গ্রহণযোগ্যতা নিয়ে একটা প্রশ্ন উঠছিল। ফলে 5 রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফল সামনে আসতেই কার্যত কংগ্রেসকে তুলোধনা করে ছেড়েছিল তৃণমূল। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক তথা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের মুখে শোনা যায় বিস্ফোরক মন্তব্য। বিজেপির কাছে কংগ্রেস গোহারান হারার পর তিনি বলেন, বিজেপির এই জয় বিজেপির সাফল্য নয়, এটি কংগ্রেসের ব্যর্থতা। সেই সাথে তিনি বলেন, দেশে যদি বিজেপিকে হারাতে পারে একটি দল, সেই দলটি হলো তৃণমূল কংগ্রেস। এরপরে এই কার্যত আস্তে আস্তে ভাঙতে শুরু করে ইন্ডিয়া জোট। এরপর রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখেও শোনা যায় অন্য সুর। জোটের মধ্যে আসন ভাগাভাগি নিয়ে শুরু হয় দ্বন্দ্ব। এর ফলে আম আদমি পার্টি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আস্তে আস্তে এই জোট ছেড়ে বেরিয়ে আসেন। এরপর আরো বড় ধাক্কা খায় ইন্ডিয়া জোট, যখন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও সেই জোট ছেড়ে বেরিয়ে এসে যোগদান করেন বিজেপির নেতৃত্বে গড়া এনডিএ জোটে। অর্থাৎ বুঝতেই পারছেন তো, কংগ্রেসের কাছে এই সময়টা হয়ে যায় কাটা ঘায়ে নুনের ছিটা।
কংগ্রেসের ডাকা বিভিন্ন জরুরি বৈঠকে মমতা বেপাত্তা। এরপরেই কার্যত এই জোটে যে ভাঙন ধরতে শুরু করেছে তার আঁচ পেয়েছিল বিরোধীরা। এবং এই জোট ছেড়ে যখন মমতা বেরিয়ে আসেন, তিনি স্পষ্ট সংবাদ মাধ্যমকে জানিয়ে দেন যে কংগ্রেসের পক্ষ থেকে তাকে কোনো সহযোগিতা করা হয়নি, এমনকি তার সমস্ত প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে কংগ্রেস। এছাড়া পশ্চিমবঙ্গে এসে রাহুলের ভারত জোড়ো যাত্রার বিষয়েও কংগ্রেসের পক্ষ থেকে তাকে কিছু জানানো হয়নি। ফলত তিনি গোসা করেই ইন্ডিয়া জোট ছেড়েছেন।
আমি ইন্ডিয়ার অ্যালায়েন্স, আমাকে একবার জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই, কারোর সাথে আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলব। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবার as a matter of courtesy আমি ইন্ডিয়ার অ্যালায়েন্স, আমাকে একবার জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কী করবো না করবো আপনার ইলেকশন ভাববো, আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসোলুটলি রং। মিথ্যেটা আমি বলবো না বলতে, অ্যাবসোলুটলি রং। কোনো কোনো কাগজ এটাকে নিয়ে পলিটিক্স করছে, এটা রং।
এরপর তিনি সাফ জানিয়ে দেন যে এ রাজ্যে একাই লড়বে তৃণমূল। অপরদিকে দিল্লি এবং পাঞ্জাবের আসন বন্টন নিয়ে সুরাহা না হওয়ায় আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালও আস্তে আস্তে ইন্ডিয়া জোট থেকে হাত সরিয়ে নেন। অপরদিকে ইন্ডিয়া জোট থেকে সরে এসে এনডিএ জোটে যোগ দেওয়ার সাথে সাথেই সুর বদলান নীতিশ কুমার। তিনি জানান তিনি রাজ্যের জন্য কাজ করতে চান, কিন্তু সেই কাজের পরিবেশ তিনি ইন্ডিয়া জোটে পাচ্ছেন না, যার ফলে তার দলের পরামর্শেই তিনি ছেড়েছেন ইন্ডিয়া জোট। তবে এসব তো ছিল ইন্ডিয়া জোট ভাঙনের ছোটখাটো বিষয় অথবা একরকম ছুতো। ইন্ডিয়া জোট ভাঙনের আসল কারণ কি জানেন? রাজার আসন নিয়ে লড়াই। অর্থাৎ আসন্ন লোকসভা নির্বাচনে যদি ইন্ডিয়া জোট জয়ী হয় তাহলে প্রধানমন্ত্রীর কুর্সিতে কে বসবে? রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, নীতিশ কুমার নাকি অরবিন্দ কেজরিওয়াল? এই নিয়ে জোটের মধ্যে শুরু হয় ঘোট, মতবিরোধ এবং দ্বন্দ্ব। ফলে শেষমেশ মোদীকে হটানোর স্বপ্ন অধরাই থেকে যায় ইন্ডিয়া জোটের। তবে আপনার কি মনে হয়, ভোটের আগে জোটে ভাঙন ধরার পরও কি নতুন ভাবে কামব্যাক করবে ইন্ডিয়া জোট, নাকি লোকসভা ভোটে ফের আবারও বাজিমাত করবে ইন্ডিয়া জোট? তবে এরই মধ্যে খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে কংগ্রেস। লোকসভা আসনের বন্টনের রফা না হলে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রায় যোগ দেবেন না, এমনটাই সাফ জানিয়ে দিয়েছিলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। কিন্তু অবশেষে মিটল মান অভিমানের পালা।
ইন্ডিয়া জোট গঠনের শুরুতে কংগ্রেসকে মোট 11টি আসন দিতে রাজি ছিল সমাজবাদী পার্টি। অন্যদিকে কংগ্রেসের দাবি ছিল 19টি আসনে। ফলে আস্তে আস্তে ক্ষুব্ধ হয়ে সেই জোট থেকে সরে আসতে শুরু করেন অখিলেশ যাদব। কিন্তু সম্প্রতি দুই দলের মধ্যে বৈঠক হওয়ায় একটু কিন্তু বরফ গলেছে বলে মনে হয়। মিটেছে মান অভিমানের পালা, ফলে খানিকটা বাড়তি অক্সিজেন পেয়েছে কংগ্রেস। উত্তরপ্রদেশে 80টি লোকসভা আসনের মধ্যে মোট 17টি আসন লড়বে কংগ্রেস এবং বাকি 63টি আসন লড়বে সমাজবাদী পার্টি। মুখে একগাল হাসি নিয়ে সমাজবাদী পার্টির প্রধান বলেন, সব ভালো যার শেষ ভালো। তবে সত্যি কি শেষটা ভালো হবে কংগ্রেসের নেতৃত্বে গঠিত ইন্ডিয়া জোটে? অখিলেশ যাদবের দল সমাজবাদী পার্টি এবং কংগ্রেস মিলে ঐক্যবদ্ধ হয়ে কি পারবে কেন্দ্রের বিরুদ্ধে দাঁড়াতে? আপনার কি মনে হয়? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। লোকসভা নির্বাচনের ঠিক আগেই এনডিএ ভার্সেস ইন্ডিয়ার সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে আলোচনা করলাম। এরকমই আরো রাজনৈতিক বিষয় নিয়ে পরবর্তীতে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন Rashtriya TV Bangla.